হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং কি শেষ পর্যন্ত দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো দেখতে পারতেছেন মসজিদে নববীতে আজান হচ্ছে, জোহরের আজান। তো ওই যে দেখতে পারতেছেন এটা এটা তো সবাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই মসজিদে নববীতে যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো এই যে দেখেন, তো দেখতেই পারতেছে জোহর আজান হচ্ছে। তো এইমাত্র জোহরের আজান শেষ হলো। তো মসজিদে নববীর দেখেন এটা হচ্ছে মেইন গেট। তো দুই পাশে দেখেন গাছ লাগানো আছে ছোট ছোট। তো আসলে এদেশে গাছকে যেভাবে সেবা যত্ন করে বা এদেশে গাছকে অনেক যত্ন করে, তো এগুলা দেখার জন্য লোক আছে। তো এগুলো প্রত্যেক টাইমে টাইমে পানি দেওয়া হয় গাছগুলাতে। তো আসলে এই রোডের ভিউটা রাত্রেবেলা খুবই সুন্দর হয় বা সুন্দর দেখা যায়। তো সময়ের কারণে রাত্রে আসলে আসা হয় না বা আসতে পারি না। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো সামনে বা সুযোগ হইলে ওইরকম। তো দেখতে পারতেছেন মুসল্লি সব আসতেছে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। আস্তে আস্তে মুসল্লি যে দেখেন।
আর সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই জায়গায় টুকটাক কবুতর থাকে, কেননা হাজিরা এই জায়গায় খাবার দেয়, তো খাবার দিলে এই জায়গায় খাইতে আসে। তো টুকটাক খাবার পড়ে রয়েছে নিচে, এগুলা খাইতেছে আর কি কবুতরগুলা। তো খুবই অসাধারণ মাশাআল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ একটাই, তো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।